আজকে আরো একটা চাঞ্চল্যকর পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে শুভেন্দু অধিকারী যে পোস্ট করেছেন সেটা হচ্ছে যে রাজ্যের এক মন্ত্রীর একটা ফার্ম হাউসের হদিস দিয়েছেন। কোথায় সেই ফার্ম হাউস, কত জায়গা জুড়ে সেই ফার্ম হাউস এবং কত দাম হতে পারে, এইসব বলে একটা পোস্ট করেছেন। দেখুন দর্শক, আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। Alishan farm house of our Urdu loving senior cabinet minister of West Bengal. Alishan farm house of our Urdu loving senior cabinet minister of West Bengal. দর্শক, তার মানে কার কথা বলতে চেয়েছেন Suvendu Adhikari? Urdu loving senior cabinet minister কার কথা বলতে চেয়েছেন? ববি হাকিমের কথা? দর্শক, ববি হাকিম? আপনারা বলবেন, আপনাদের কি মনে হচ্ছে বলবেন। আচ্ছা, লোকেশন কি জানিয়েছেন দেখুন, the location village হচ্ছে ঘর ভাঙা বাসুদেবপুর, উলুবেড়িয়া দু নম্বর ব্লক, পোস্ট অফিস হচ্ছে Belkulai, Rajapur police station, district Howrah, West Bengal. এটা হচ্ছে ঠিকানা। তারপরে উনি বলতে চেয়েছেন যে লোকেরা কি বলছেন দাম টাম নিয়ে। Locals are saying that the cost of development of this thirty seven acre, সাঁইত্রিশ একর দর্শক, this thirty seven acre property including price of land would probably exceed rupees fifty crores. Locals তারা বলছেন যে এটা মানে ল্যান্ড এসব নিয়ে মানে যা আর কি দাম হবে এই সাঁইত্রিশ একর জায়গা জমির বাড়ির, মানে এই যে ডেভেলপমেন্ট যেটা করা হয়েছে, এটা মোটামুটি পঞ্চাশ কোটিরও বেশি টাকা, পঞ্চাশ কোটি টাকারও বেশি এক্সিড। তারপরে যেটা লিখেছেন শুভেন্দু অধিকারী, আমি দর্শক ভিডিও দেখাবো, উনি কিন্তু একটা ভিডিও দিয়েছেন ওই জায়গার। তো তারপরে যেটা লিখেছেন শুভেন্দু অধিকারী, the Mamati Manush leaders surely prefer মাটি অর ল্যান্ড the most. মানে যারা মামাটি মানুষের যারা নেতা তারা মাটি ল্যান্ড এটাই প্রেফার করেন আর কি, এটা বলার চেষ্টা হয়েছে। আর That's why every one of them are competing how much they can acquire. তারা আর কি নিজেদের মধ্যেই প্রতিযোগিতা করেন যে কে কত জায়গা জমি দখল করতে পারেন, কারণ তারা তো মা মাটি মানুষের নেতা, মাটিটাই তো তাদের কাছে মানে সব থেকে আর কি আগের। আচ্ছা, তারপরে উনি যেটা বলেছেন, ইডি এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে can find out what is the source of income of the minister who is gifting such chunky and lavish property to his daughters. আচ্ছা, ডটার্সদেরকে নামে আর কি এটা করেছেন আর কি দিয়েছেন, তো সোর্স অফ ইনকাম কি সেটা দেখতে বলা হয়েছে বলে দর্শক দেখুন এখানে একটা ভিডিও উনি দিয়েছেন এলাকার, রুপিস ফিফটি ক্রোর শানদার ফার্ম হাউস বলে এখানে উনি একটা ভিডিও দিয়েছেন। আমি দর্শক ভিডিওটা আপনাদেরকে একটু দেখাবো প্লে করে। দেখুন দর্শক, মানে কতটা জায়গা একটা আন্দাজ পাবেন আপনারা। দেখুন অনেকটা ফাঁকা জায়গা জুড়ে এটা আর কি তৈরি করা ফার্ম হাউস, মানে ফাঁকা জায়গা রয়েছে, বাড়ি রয়েছে, তারপরে এ রয়েছে, পুকুর রয়েছে, মানে সাঁইত্রিশ একর, সাঁইত্রিশ একর তো ছেলে খেলার জায়গা নয়, অনেকটা বড় জায়গা। আহ বাগান টাগান রয়েছে, কত কি সব গাছ গাছপালা রয়েছে। আহ সত্যিই কিন্তু একটা বিরাট ফার্ম হাউস। মানে বড় বড় স্টারদের জানি না এরকম এতটা এরকম বড় ফার্ম হাউস রয়েছে কিনা, কিন্তু দেখছি তো এখানে মানে এই যে ফার্ম হাউস সেটা তো দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী যে ছবি উনি তুলে দিয়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যতটা উনি ভিডিও ছেড়েছেন আমি ততটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক কতটা জায়গা জুড়ে এই ফার্ম হাউস বাগান টাগান রয়েছে, যেটা দেখিয়ে বলতে চেয়েছেন যে কোথা থেকে এত ইনকাম হয়, কোথা থেকে মানে সোর্স অফ ইনকাম কি যে এত দ্রুত এত সব সম্পত্তির মালিক, এসব এত সুন্দর প্রপার্টি হ্যাঁ মেয়েদের নামে সব দেওয়া হচ্ছে, গিফট করা হচ্ছে, কোথা থেকে এত সোর্স অফ মানে ইনকামটা কি, কোথা থেকে এত পান তারা, মানে এই প্রশ্ন তোলা হয়েছে দর্শক বলে দেখুন এইসব ভিডিও করে শুভেন্দু অধিকারী উনি পোস্ট করেছেন। আরো আছে খানিকটা দেখুন দর্শক ভিডিওটা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কাকে উদ্দেশ্য করে বলতে চেয়েছেন শুভেন্দু অধিকারী শানদার এই ফার্ম হাউস সাঁইত্রিশ একর জায়গা জুড়ে পঞ্চাশ কোটিরও বেশি হবে মূল্য, জায়গা যা ডেভেলপ করা হয়েছে এইসব নিয়ে পঞ্চাশ কোটি প্লাস এলাকার মানুষ বলেছেন।
সবাই নাকি মা মাটু মা মাটি মানুষের নেতা, কিচ্ছু নেই কিচ্ছু নেই। আবার দিদি বলেন একটা জায়গাতে এখন হয়তো দুটো বিড়ি খাচ্ছেন, তা বলে চোর চোর করতে হবে? এই তো দুটো বিড়ি খাওয়ার ব্যাপার। একটা জায়গাতে আগে একটা বিড়ি খেতেন, এখন হয় দুটো বিড়ি খাচ্ছেন, তার জন্য আমাদেরকে চোর বলা হচ্ছে, এরকম করে বলেছেন না কদিন আগে উত্তর চব্বিশ পরগনাতে দিদি। এই তো দুটো বিড়ি খাওয়ার কেস, যাকেই ধরবেন তারই দেখবেন বিরাট সাম্রাজ্য উঠে আসবে। এই যে রিডি মানে রেড করলো ইডি গতকালকেও, ওই ছেড়ে দিয়ে চলে এলে মনে হবে কিছুই পাওয়া যায়নি, কিন্তু ধরলেই দেখবেন বিরাট বিরাট সব সাম্রাজ্য সামনে চলে আসবে। এখন ধরতে গেলেও কিছু ডকুমেন্ট, সলিড ডকুমেন্ট লাগবে, সবটাই যে তাদেরকে আমরা দোষ দেবো এজেন্সিকে সেটা বলবো না, কারণ এতদিন পরে সব তদন্ত শুরু হয়েছে, ডকুমেন্ট তো সবাই তারা বাড়িতে রেখে দেবেন সেটা তো নয়। ফলে মনে হচ্ছে চুরি হয়েছে, দুর্নীতি করা হয়েছে, কিন্তু ধরতে গেলে যে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সেটা অনেক সময় এজেন্সির হাতে থাকে না, সেই কারণে অনেক সময় ধরা ধরতে পারছে না। আবার এটাও অনেকে বলছেন যে কোথাও কোথাও হয়তো আহ মানে তদন্তেও গাফিলতি রয়েছে এজেন্সির, বা কেউ কেউ এটাও বলছেন যে কোথাও হয়তো এজেন্সির লোকেরাও সেটিং ফিটিং করে ফেলছেন, এরকমও রয়েছে। তবে আমি ওটাও বলছিলাম যে যেটা যে চাইলেই কিন্তু গ্রেপ্তার করে ফেলবে এক্ষুনি গিয়ে এজেন্সি, এটাও মানে হবে না, হওয়ার কথা নয়, কারণ অনেকদিন পরে তদন্ত হচ্ছে, মানে সব ডকুমেন্ট লোপাট করে দেওয়া হয়েছে। এরপর এরপর যেগুলো যা ছড়িয়ে ছিটিয়ে লিঙ্ক রয়েছে সেগুলোকে ধরে টরে এগোনোর চেষ্টা হচ্ছে, ফলে ফলে সময় লাগছে। ফলে অনেক সময় দেখছি আমরা যে বাড়িতে গেল কিছু নিয়ে চলে এলো খালি হাতে, খালি হাতে আসে না একেবারে। এই যেমন এই যে কালকে যে সব রেড হয়েছে, ওখান থেকে দেখবেন সব ডকুমেন্ট নিয়ে এসছে বলে সব খবর, মোবাইল নিয়ে এসছে বলে খবর, ফলে একেবারে ক্লিন চিট দিয়ে কিন্তু আসেনি এজেন্সি। কিন্তু শাসক সেটা বলার চেষ্টা করে, ফিরে গেলেই কিছুই পেলো না, এরকম বলার চেষ্টা করে। তো ধরা কিন্তু খুব মুশকিল, কিন্তু ধরতে একবার ধরতে পারলে তারপর দেখবেন তাদের বিরাট বিরাট সব সাম্রাজ্যর মানে খবর চলে আসবে। দেখছেন না যাদেরকে সব ধরা হয়েছে, ধরার আগে তো বলছিলেন যে কিছুই নেই কিছুই নেই কিছুই পাওয়া যাবে না অমক তমক, আর ধরার পরই দেখুন কত সব ব্যাপার স্যাপার চলে এসছে, যাকেই ধরা হয়েছে তারই সব হদিশ চলে এসছে। এখন যে মন্ত্রীর কথা উনি বলেছেন, আহ জানি না কার কথা বলেছেন, তো তার মানে যদি তাকে ধরা হয়, মানে এটা তো এই তথ্য তো উনি দিয়েছেন, এবার এর বাইরেও হয়তো অনেক রয়েছে প্রপার্টি, এর বাইরেও রয়েছে, ফলে দেখবেন ওই ধরা পড়লে আবারও তারও ওই বিরাট সাম্রাজ্যের হদিশ চলে আসবে। ফলে এগুলো দেখার দরকার। আসলে এত বড় একটা সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে এই রাজ্যে শাসকের দুর্নীতি, এটাকে জাল গুটিয়ে আনাটা খুব চাপের, খুব চাপের। এই যে দেখুন না, শিক্ষা শিক্ষা নিয়ে যে দুর্নীতির যে তদন্ত চলছে, কতজনকে ধরতে পারবে এজেন্সি, কতজনকে হাতে গোনা হাতে গোনা কয়েকজনকে ধরতে পারবে, কয়েকজনের হয়তো সাজা হবে, বিচার হবে, কিন্তু এর বাইরে দেখবেন কত লোক ছাড়া পেয়ে যাবে, কত লোক।
আপনাদের এলাকাতেই তো আপনারা বলে থাকেন যে অমুক লোক তমুক লোক টাকা নিয়ে চাকরি দিয়েছেন, আর তারা কি ডাক ডাক পেয়েছেন বা তাদেরকে ডাকা হয়েছে? সম্ভব? এত বড় জাল, এ তো গোটা সিবিআই ইডি কে রাজ্যে পড়ে থাকতে হবে, তাতেও হবে না। এত সবটাই তো চোর। এখন তো একটা স্লোগানই উঠে গেছে, ওয়ান টু থ্রি ফোর বলে একটা স্লোগান উঠে গেছে না, সবাই তো চোর। তো কত জেল লাগবে আর আর কত লোক লাগবে তদন্ত করার জন্য? সম্ভব নাকি? তার তো তার মধ্যে চালানো হচ্ছে, কিছু কেমন ধরা হচ্ছে, তথ্য লোপাট হয়ে গেছে, সেখান থেকে যা টুকটাক লিঙ্ক রয়েছে সেগুলোকে ধরে ধরে তদন্ত করে ধরার চেষ্টা হচ্ছে। তো কতজনকে ধরবে? তারপর চোরের সংখ্যা বেশি হলে কি হয়, এবার তদন্তকারীদের উপরে হামলা হয়ে যাচ্ছে। চোরের সংখ্যা তো বেশি, সবাই তো চোর, চোরের সংখ্যা বেশি। এবার যারা চোর ধরতে যাচ্ছে তাদের উপরে হামলা হয়ে যাচ্ছে, কারণ হামলা করা হচ্ছে সবাই একে অপরকে বাঁচানোর জন্য, যে ওকে বাঁচালে ও আমার জন্য ঝাঁপাবে, একে অপরকে বাঁচানোর জন্য। এখন চোরের দল বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে পুলিশের থেকে বা তদন্তকারী সংস্থার থেকে, ফলে এখন ধরাও যাচ্ছে না, বেশ মুশকিল। এখন ওই একটাই রাস্তা, চোরেদের পাওয়ারটাকে আগে কাট করতে হবে, মানে ওই যে ক্ষমতা তারা ভোগ করছেন বা ভোগ করছে সেই পাওয়ারটাকে কাটতে হবে। প্রভাবশালী যে মানে প্রভাব খাটানোর যে বিষয়টা, সেই প্রভাব খাটানোটা বন্ধ করতে হবে, তারপরেই তাদেরকে ধরে ধরে জেলে ঢোকাতে হবে। তবে অনেক জেল লাগবে, এইসব চোরদেরকে ঢোকাতে গেলে অনেক জেল সব তৈরি করতে হবে। তা তাও ভালো, দরকার হলে কিছু জেল টেল তৈরি করা হোক, নতুন সরকার এসে তৈরি করুক, কিন্তু সকলকে জেলে ভরুক। প্রত্যেকের সম্পত্তি যারা মোটামুটি প্রোফাইলে, তাদের সম্পত্তি সব খতিয়ে দেখা হোক, প্রত্যেকে কি করেছে। তার মধ্যে ওরা ওনারা অনেক সব ম্যানিপুলেট করে ফেলবেন, তারাও মানে ওনারাও তো বুঝছেন যে এখনই যা হচ্ছে ক্ষমতা চলে গেলে কি হবে, শুভেন্দু অধিকারীরা ক্ষমতা এলে কি করবেন, এখনই যা সব তারা বলছেন তারা তো বুঝছেন। ফলে এখন সব জায়গা জমি অন্যের নামে দিয়ে দেওয়া, আবার অন্য অন্যের নামে কিনে তার কাছ থেকে গিফট হিসেবে নিয়ে নেওয়া, গিফট হিসেবে পেয়েছে বা বেনামে রাখা, এইসব তারাও সব চেষ্টা করবেন আর কি, যতটা তথ্য লোপাট করা যায়। কিন্তু তবুও তথ্য চোর চুরি করলে নিশানা নিশান কিন্তু ঠিক রেখে যায়, সেখান থেকে ধরে ধরে কিন্তু এগোনো যায়। ফলে সবটাই যে তারা পেরে পেরে উঠবেন সেটা নয়, আহ ধরতে হবে সবাইকে, না পারলেও অন্তত যতটা পারা যায় ধরতে হবে। আর বড় বড় চোরগুলোকে ধরতেই হবে, যেন শান্তিনিকেতনে ঘুম ছুটে যায় একেবারে, ধরতেই হবে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবং বলুন তো দর্শক, শুভেন্দু অধিকারী কার সম্পত্তি নিয়ে এরকম কথা বলেছেন, আপনারা কাকে আন্দাজ করছেন? উর্দু লাভিং মিনিস্টার? নিশ্চয়ই দর্শক যদি আপনাদের মনে ধারণা তৈরি হয় বলবেন তো কমেন্টে, আমি দেখবো আমার সঙ্গে মিলছে কিনা আপনাদের ধারণা। এবং যে সম্পত্তি দেখলেন, যদি এইসব নিয়েও আপনাদের কিছু বলার থাকে বলবেন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV.